টানা ৩ দিন চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কোথায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে এবং কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে মেঘের আড়ালে ঢাকা পড়েছিল সূর্য, মাঝ সন্ধ্যাতেই এলো ঝেঁপে বৃষ্টি। বসন্তের সন্ধ্যায় বেশ কিছুক্ষণ চলল মেঘের তর্জন গর্জন। বৃহস্পতিবারের পর আজ শুক্রবার আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেই সঙ্গে 4-5টি জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে পূর্বাভাস রয়েছে। শুক্রবার, শনিবার, রবিবার কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। উপকূলের জেলা সহ দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতি প্রকৃতি বলছে দক্ষিণবঙ্গের মঙ্গলবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উপকূলের জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। মূলত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার পশ্চিমের জেলায় বৃষ্টি বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রামে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে ঠান্ডা রেশ এখনও কাটেনি, এবার দোসর হলো বৃষ্টি। উত্তরবঙ্গের দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুক্রবার হালকা মাঝারি বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায়। কেমন থাকবে কলকাতার আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় রাত ও দিনের তাপমাত্রা অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিন বাতাসে জলীয় বাষ্পের মাত্রা বেশি হলে আজ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে শহরের বিভিন্ন জায়গায়। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে কোনো কোনো জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজ্যের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.